আসসালামু আলাইকুম, Creative Guide এর পক্ষ থেকে আমি জুবায়ের আব্দুল্লাহ। আজকে আপনাদের দেখাবো কিভাবে Bootstrap টেমপ্লেট মডিফাই করতে হয় বা Bootstrap টেমপ্লেটকে নিজের ওয়েবসাইটে ব্যবহার করা যায়। তো চলুন শুরু করি। আমি এখানে একটি টেমপ্লেট Download করেছি। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। আমি এই টেমপ্লেটের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে জেএস এর মধ্যে জাভাস্ক্রিপ্ট, সিএসএস এর মধ্যে সিএসএস, ইমেজের মধ্যে ইমেজ আছে। তো আমরা এখন ইন্ডেক্স পেজটাকে প্রথম Customize করার চেষ্টা করব। তো আমি নোটপ্যাড দেওয়া করতেই পছন্দ করি, আপনারা যার যেটা খুশি সেটা দিয়ে করতে পারেন। ফার্স্টে আমরা একটা টেমপ্লেট Customize করতে টেমপ্লেটে সব কিছুই দেওয়া থাকে, জাস্ট আমরা Customize করে নেব। এই টেমপ্লেটটা যদি আমার নিজের বানানো হতো তাহলে নিজের বানানো লাগলে দেখা যায় এখানে আমার এই কোডিংগুলো করতে অনেক অনেক সময় যেত, ঠিক আছে। যদি আমি এটা Download করে নিই, আমি এটা Customize করে খুব সহজেই একটা ওয়েবসাইট ডিজাইন করে ফেলতে পারবো, পার্সোনাল ওয়েবসাইট বা যে কোনো ওয়েবসাইট আমি এটা ডিজাইন করে ফেলতে পারবো। সো দ্রুত কাজ করার ক্ষেত্রে টেমপ্লেটটা Download করে নেওয়া বেটার। টাইটেল, টাইটেলে আমি আমার নিজের টাইটেল ব্যবহার করবো এখানে, যেমন এরপরে navigation bar, nav bar, tagline, menu, star bootstrap. এখন আমি কন্ট্রোল এস দেবো, কন্ট্রোল এস দিয়ে সেভ করব। এবার লাঞ্চ টু ক্রোম, ক্রোমে যাব। এখানে StarBootstrap নামে বাটন আছে। আমি চাচ্ছি এখানে StarBootstrap থাকবো না, এখানে থাকবো আমার কোম্পানি নেমটা। সো আমার কোম্পানি নেম যেটা হবে আমি সেটা এখানে Customize করে দেব, কোম্পানি, ওকে, কন্ট্রোল এস। এবার আমি ক্রোমে গিয়ে পেজটা রিফ্রেশ করি, দেখেন my company লেখা আসছে। এখানে এখন আর StarBootstrap লেখাটা নেই। এরপরে দেখতে পাচ্ছি Download, ফিচার, কন্ট্যাক্ট। তো আমি এখানে অন্য অন্য কিছু ব্যবহার করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমি এখানে দেব পোস্ট।
কন্ট্যাক্ট। এখন আমি এখানে ক্লিক করলে এখন এখানে এই পেজে নিয়ে আসে। এটা হলো ওয়ান পেজ টেমপ্লেট। সো এখানে ক্লিক করলে আমাকে এই পেজে নিয়ে আসে। তো আমি এই পেজে যা যা রাখবো আমি এখানে ওই নামটাই দেবো। আমি রিফ্রেশ করি, তাহলে এই যে আমার এখানে পোস্ট ওয়ার্ক লিখছিলাম সেটা চলে আসছে। আমি এখানে যা যা রাখতে চাই, আমি আমার পোস্টগুলি এখানে রাখতে চাই। তো আমি এই পেজের মধ্যে আমার পোস্ট রাখতে চাই, তো আমি এই জন্য এটার নাম দিলাম পোস্ট, ওকে। এবং এই পেজের মধ্যে আমার কাজগুলি রাখতে চাই, ওয়ার্ক, এ কারণে আমি এটার নাম দিচ্ছি ওয়ার্ক। সো ওয়ার্ক ক্লিক করলে আমার এই পেজটা চলে আসবে এখন, ঠিক আছে। তো এখন আমি এইগুলো আমার নিজের মতো Customize করবো। যখন এই লেখাগুলি আমি নিজের মতো লিখে নেব, ঠিক আছে। এখানে আমার বাটনটা আমার নিজের মতো লিখে নেব, ব্যাকগ্রাউন্ড ইমেজ, ব্যাকগ্রাউন্ড ইমেজ এবং সব কিছু আমি এখান থেকে html থেকে Customize করব। যেমন এখানে এই আমার নিজের মতো একটা ডায়লগ আমি ই করতে পারবো, দিতে পারবো। এখন আমি চাচ্ছি এই যে পোস্ট, এই পোস্টটাকে আমি এখানে Customize করব। আমি চাচ্ছি এখানে এগুলি থাকবো না, আমি যা যা দিব তাই থাকবো। তো আমি পোস্টটাকে দেখি আমার এই পোস্টটা কই আছে, একটু নিচে আসি। এটা Download, এই সিলেকশনটা হলো ফিচার।
ও এই ডাউনলোডটাই হলো পোস্ট, কারণ এটার নাম ফার্স্টে ডাউনলোডই ছিল, পরবর্তীতে আমি চেঞ্জ করে পোস্ট দিয়েছিলাম, তাই আমি ডাউনলোডের এখানেই Customize করব।
তো আমরা বাটনটা ভালো মানের বাটন আনতে Bootstrap বাটন লিখে সার্চ করলে Bootstrap বাটনের ট্যাগ চলে আসবো। ডাব্লু থ্রি স্কুল কিংবা গেট বুটস্ট্র্যাপও দেখতে পারেন। গেট Bootstrap হলো বুটস্ট্র্যাপের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে দেখেন default button, primary button, success button, info button, warning button, এখানে অনেকগুলি বাটন আছে বুটস্ট্র্যাপের। তো আমি ইচ্ছা করলে যে কোনো বাটন ব্যবহার করতে পারি। তো আমি পছন্দ করি বিশেষ করে এই তিনটা, ডিফল্ট, প্রাইমারি, সাকসেস। তো আমি প্রাইমারি বাটন ইউজ করতে পারি। তো প্রাইমারি বাটনের জন্য এই এটা আমাকে ব্যবহার করতে পারবে, অথবা আমি এখান থেকে পুরো লিঙ্কটি কপি করে নিতে পারি।
ইউটিউব। আমরা চাচ্ছি বাটনটাকে আরও বেশি বড় করে দিতে, সেক্ষেত্রে আমরা এই বিটিএন এলজি এটা ব্যবহার করতে পারি। আর বিটিএন এমডি মানে মিডিয়াম, বিটিএন এস এম মানে স্মল, বিটিএম এক্স এস এল মানে এক্স স্মল, মানে একটু বেশি স্মল, এখানে দেখতে পাচ্ছেন। তো ইয়েস রাইট, আমাদের বড় বাটন আসছে। আমরা চাচ্ছি সবগুলি বাটন এইভাবে বড় থাক। কন্ট্রোল ডি, এই জিনিসটা ডাবল হয়ে গেল সিলেক্ট করার পর, এন্টার। এরপরে আমি এখানে লিখে দিই টুইটার, তবে এটা প্রাইমারি না, এটা থাকবে info, I N F O, control D, enter. এখানে দেই YouTube, Y U U D YouTube, আর এখানে ইনফো নয়, এখানে থাকবে এটা। ওকে, কপি পেস্ট, সরি এখানে না, কন্ট্রোল এস, নিচের দুটো কেটে দিই, প্রয়োজন নেই।
টেক্সট স্ল্যাশ পড়ে গেছে, কেটে দিই, কন্ট্রোল এস রিফ্রেশ। ওকে, এখন আমরা চেষ্টা করব ব্যাকগ্রাউন্ড ইমেজ চেঞ্জ করার জন্য। তো চলুন আমরা এটা সহজে চেঞ্জ করতে যেটা করব, আমরা আরও একটা সহজ উপায় আছে যেটা খুব ইজিভাবে ইমেজগুলি চেঞ্জ করা যায়। সেক্ষেত্রে আমরা দেখব যে এই ইমেজ ফোল্ডারে এটা কোথায় আছে। এটা এই এইখানে আছে, এক্স্যাক্টলি ফোনের মধ্যে এই সেম জিনিসটা। তো আমি কি করতে পারি, আমি এই সাইজের একটি অন্য ইমেজ আমার নিজের মতো করে বানিয়ে সেটা আমি এখানে দিতে পারি, এবং সেটা দেওয়ার সময় অবশ্যই আমার এটা কেটে দিতে হবে এবং এটার যে নাম আছে সেই নামটা আমি এখানে দিয়ে দেবো। ফলে কি হবে, আমার ওই ইমেজটি ওই ফোনের ভিতরে শো করবে কিংবা দেখাবে। তো আমার কাছে যে একটা ইমেজ আছে, আমি এই ইমেজটা ওখানে ইউজ করার চেষ্টা করি। তো তার আগে আমি দেখে নেই যে এখানে এক্স্যাক্টলি ইমেজটার সাইজ কত। এটা হলো সব থেকে সহজ উপায়। যারা বিগিনার তারা এভাবে করে টেমপ্লেটগুলি Customize করে খুব সহজে তার নিজের প্রজেক্টে ইউজ করতে পারবো। তো আমি দেখতে পাচ্ছেন ডাইমেনশন শো করছে সিক্স ছয়শো একুশ ইন্টু এগারোশো চার। এটা আমি প্রপার্টিস দিয়ে দেখতে পারি এখান থেকে। এই যে ডাইমেনশন ডিটেলসে ক্লিক করি, এই যে ডাইমেনশন ছয়শো একুশ ইন্টু এগারোশো চার। আমি এটাই এই ঠিক এই মাপের একটা ই নেবো। আমি ফটোশপ দিয়ে করতে পারি বা যে কোনো কিছু দিয়ে করতে পারি এটা। তো আপনারা যারা ফটোশপ না জানেন তারা এটা যে কোনো ইমেজ এডিটিং সফটওয়্যার কিংবা অনলাইনেও দেখবেন যে ইমেজ রিসাইজ করতে অনেক সার্চ করলে অনেক ওয়েবসাইট আছে, খুব ইজি ওখান থেকে ইমেজ রিসাইজ করে নিতে রিসাইজ করে নিতে পারবেন, যেটা খুবই সহজ হবে। তো এটা ফটোশপ দিয়ে কি কীভাবে সহজে করা যায় আমি সেটা আপনাদের দেখিয়ে দেবো এখন। আমার দরকার ছয়শো একুশ হাইট উইথ এগারোশো চার, না সরি এগারোশো চার হাইট ছয়শো একুশ উইথ ছয়শো একুশ এগারোশো চার। সেক্ষেত্রে আমি ফটোশপে একটা ফাইলে ক্লিক করব, নিউ পেজে ক্লিক করব। এভাবে আমি যে কোনো ছবির সাইজ এভাবে চেঞ্জ করতে পারি।
আর অবশ্যই আমরা আরজিবি কালার মোডে করব। আরজিবি কালার হলো ইলেকট্রনিক মিডিয়ার জন্য ব্যবহার করা হয়। এক্স্যাক্টলি সাইজটা এখানে আসছে। এখন আমি যে ছবিটা এখানেই করব বসাবো, সেই ছবিটা আমি কি করব, ফাইলে ক্লিক করব, প্লেস করব এখান থেকে আমি। তো প্লেস করার জন্য আমি যেটা করব, প্লেস ক্লিক করব, ডাউনলোডে ক্লিক করি, আমার ছবিটা যেখানে আছে যে লোকেশনে, আমি একটু বড় করে নিই। হ্যাঁ, এই ছবিটা প্লেস করলাম। এবার শিফট অল্টার প্রেস করব। শিফট অল্টার প্রেস করে এই কোনায় এই বাটনটা আসার পর এভাবে শিফট অল্টার প্রেস করব। প্রেস করে মানে মাউসের বাম পাশের বাটনে ক্লিক করে এভাবে টান দেব সমান গতিতে, এটা বড় হয়ে যাবে। এরপর আমি ছেড়ে দেব, এরপর এন্টার। এবার এটা সেভ করতে, এই ছবিটার কোয়ালিটিটা খুবই খারাপ, আপনারা ভালো কোয়ালিটির ছবি দিয়ে কাজ করবেন। ফাইলে ক্লিক করতে হবে সেভ করার জন্য। এরপরে যারা ক্রিয়েটিভ ক্লাউড ব্যবহার করছেন তারা এখানে এক্সপোর্টে যেয়ে সেভ ফর web, এবং যারা সিএস সিক্স বা সিএস সিরিজের সফটওয়্যার ইউজ করছেন, ফটোশপ ইউজ করছেন, তারা এখানে সেভ ফর web নামে একটা বাটন থাকবে, সেটা ক্লিক করবেন। তো আমি ক্রিয়েটিভ ক্লাউড ইউজ করছি দেখে এক্সপোর্ট থেকে save for web, okay done. আমি এখানে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর আমি এটা যে কোনো একটা নাম নাম দেব, ডেস্কটপে সেভ দিলাম, ওকে সেভ, বাস এনাফ। আমি ফটোশপ কেটে দিচ্ছি। এবার আমরা ওখানে ছবিটা কিভাবে অ্যাড করব চলেন আমরা দেখে নিই। ক্লিক, তো সেই ফাইলে আমাদের চলে যেতে হবে যেই ফাইলের মধ্যে আমরা অ্যাড করব। এই ফাইলটা হলো আমার যে টেমপ্লেট ওপেন করছি টেমপ্লেটটা সেম এই ফাইলে রয়েছে। এই ফাইলে ইমেজের মধ্যে এই ফাইলটা, এই যে দেখুন এটাই এখানে শো করছে ছবিটা। তো আমি যেটা করব সহজ উপায়ে, এই ছবিটাকে এই ছবিটাকে ওখানে নিয়ে যাব।
তার আগে আমি এই ছবিটাকে মুভ করি, কন্ট্রোল এক্স কাট করি, কন্ট্রোল ভি, ডেস্কটপে নিয়ে আসলাম এই ছবিটাকে, এটা, এবং এটাকে আমি এখানে নিয়ে আসলাম। আনার পর আগের ছবিটাকে রিনেম করলাম, রিনেম করে কপি, এবং এটাকে রিনেম করলাম, রিনেম করে paste, control V, control plus V, paste. Okay, শেষ কাজ। এবার আমরা ইয়ে যাব, আমাদের web পেজে যাব, যে গিয়ে রিফ্রেশ করব। আমরা দেখতে পাচ্ছি পিকচারটা আসছে না। এটা না আসার কারণ আছে। এটা না আসার কারণ হলো এই এই পিকচারটা কি ফরম্যাটের আসলো আমাদের সেটা দেখে নিতে হবে। এটা ছিল জেপিজি ফরম্যাটের। আর দেখুন আমি এই পিকচারটা, আপনারাও এই প্রবলেমের সম্মুখীন হতে পারেন, পিএনজি ফরম্যাটের। সো এটা না আসাটা স্বাভাবিক। এটা আপনারা ইজিভাবে আবার ফটোশপে না ঢুকে এখানে edit বাটন আছে, edit বাটনে ক্লিক করে এটা আবার ডাবল করে সেভ করে নিতে পারেন। সেভ অ্যাজ জেপিজি, ডেস্কটপে দেই, এই যে সেভ হয়েছে। তো আমি এখন এটা ডিলিট করে দিই, এটার দরকার নেই। আর এটা এখানে নিয়ে আসি, এবার রিনেমটা ঠিক করি। ওকে, এবার আমরা রিফ্রেশ করি, দেখতে পাচ্ছেন ছবিটা এখানে চলে এসেছে। এই ছবিটা যত জায়গায় ইউজ করা হয়েছে এই ওয়েবের সব জায়গায় চলে আসবে এভাবে। এভাবে আমরা খুব সহজে, যারা ভালোভাবে কাজ না জানেন, শুধু html জানেন, তারা ওইভাবে Bootstrap টেমপ্লেট Customize করে আমরা কাজ করতে পারবো। তো thanks for watching.
Please don't forget subscribe.
Creative guide.